আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকে আজকে আমরা একটু খুশির খবর নিয়ে আপনাদের সামনে আসছি। সেটা হচ্ছে আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের চিকিৎসাধীন অনেকগুলো বেওয়ারিশ বৃদ্ধ মা বাবা আছে, যাদেরকে আমরা বিভিন্ন রাস্তাঘাটের ড্রেন থেকে, ময়লা আবর্জনা পাশ থেকে বা মেডিকেলের কর্নার থেকে তুলে নিয়ে আসছিলাম বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, যারা অবহেলিত, চিকিৎসা সুবিধা পায় না বা সরকারি মেডিকেলও চিকিৎসা হয় না, শুধুমাত্র তাদেরই চিকিৎসা হয় বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। তো এখানে যেহেতু বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, বেওয়ারিশ সবগুলো বেওয়ারিশ, যাদের বয়স ষাট প্লাস, সত্তর প্লাস এরকম, প্রত্যেকেরই ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি আছে। তো তারই কথা চিন্তা করে আমাদের বেওয়ারিশ ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সম্মানিত সদস্য, মুসাইদাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আবু হাসান ভাইয়া আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের বেওয়ারিশ বৃদ্ধ মা বাবাদের জন্য অনেকগুলা স্যাম্পলের, আপনি দেখেন এইটা হচ্ছে স্যাম্পলের ওষুধ, বা ওনাদের মুসাইদাহ ফাউন্ডেশনের অনেক সদস্য ডক্টর আছে বা উনি বা ওনাদের শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে এই ওষুধগুলো উনি সংগ্রহ করে আমাদের জন্য পাঠিয়েছেন। আমি আবারও বলে রাখতেছি, এগুলো হচ্ছে স্যাম্পলের ওষুধ। এগুলো হচ্ছে এমনি এমনি থাকে তিরিশটা, হ্যাঁ তিরিশ ট্যাবলেট থাকে একটা ইয়ার মধ্যে, কিন্তু এখানের মধ্যে হচ্ছে স্যাম্পলের ওষুধগুলো হচ্ছে কোনোটাতে সাত পিস, এটাতে সাত পিস না, হ্যাঁ এই তো সাত ট্যাবলেট দেখেন, এটা হচ্ছে সাত ট্যাবলেট, কিন্তু এমনি এই এই শিশিটা হচ্ছে তিরিশ ট্যাবলেট। আমরা আমাদের দুজন কিনি, কিন্তু এটার মধ্যে হচ্ছে স্যাম্পলের মাল যেহেতু সাত পিস। আলহামদুলিল্লাহ এরকম আমাদেরকে অনেকগুলো উনি ওষুধ দিয়েছেন। তার মধ্যে আছেন প্রবিট প্রবিটেন গোল্ড, নিউরোবি, তারপর হচ্ছে নিউরো কেয়ার, তারপর হচ্ছে ফার্মবেট, ওস্টোকেল ডি, এটা হচ্ছে বায়োক্যাল ডিএক্স, তারপর হচ্ছে ক্যালবোরল ডি, মোটামুটি ভ্যাকসিন গোল্ড, তারপর হচ্ছে এখানে এই সিরাপ আছে, সাসপেনশন সিরাপ অনেকগুলো আছে। ধন্যবাদ জানাচ্ছি ভাইয়াকে। আসলে এই ওষুধগুলো আমাদের অনেক অনেক কাজ দিবে। এই জোভিয়া গোল্ড আছে দেখেন এখানে, এখানে হচ্ছে দশটা ট্যাবলেট। আমি আবারও বলে রাখতেছি, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে স্যাম্পলের মাল, মানে বিভিন্ন ওই ওষুধের যারা এম আর এস আর আছে ডক্টরদেরকে ওনারা এই স্যাম্পল হিসেবে দিয়ে থাকেন। আবার এই ডক্টরস গুলো হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষী, মুস্তাফা শুভাকাঙ্ক্ষী, ওনারাই আমাদের এখানে ব্যবহারিক বৃদ্ধ মা বাবাদের জন্য এগুলো ফ্রিতে দান করছেন। আমরা আমরা ওনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। তো আজকে আমাদের সাথে আছেন আমাদের হাসপাতালের সরকারি চিকিৎসক সিফাত ভাই। সিফাত ভাই, ওষুধগুলো তো আমাদের অনেক কাজ দিবে, তার অনুভূতিটা কি একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসলে অনেক খুশি লাগতেছে, মানে অনেকগুলো এখানে যে ভিটামিন এ টু জেড আছে, যে ক্যালসিয়াম আছে, ভিটামিন ডি থ্রি আছে, তারপরে vitamin B one B two, মানে অনেকগুলো, সবগুলো আমাদের প্রয়োজনীয়। আবার এখানে কোষ্ঠকাঠিন্য কিছু ওষুধও আছে, কোষ্ঠকাঠিন্যের ওষুধ।